কয়দিন আগে শুনলাম কাজ্জাব বিন ইবলিস, আমি এই কুত্তাটার নাম নিতে চাই না কারণ এটা মুসলমান না। এই কাজ্জাব বিন ইবলিস সে যে একটা কথা বলেছে, এটা আমি মেনে নিতে পারি নাই। এই কথার পর তার প্রতি আমার এত ঘৃণা আসছে, আমি কাছে পেলে তারে আমার জুতা তারে ক্ষমা করবে না। কাজ্জাব বিন ইবলিস তারে চিনছেন না আপনারা?
আর জাতিকে আমি কোনোদিন কেসা কাহিনী শোনাইনি, জাতির কাছে আমি কোনোদিন অপ্রয়োজনীয় বাক্য বলিনি, আমার জীবনে আমি কোনোদিন কেসা কাহিনী বলিনি। বত্রিশ বছর আমি কোনোদিন মাঝহাব নিয়ে কথা বলিনি, একটা বাক্য বলিনি। দীর্ঘ বত্রিশ বছর আমি কোনোদিন অপ্রয়োজনীয় বাক্য বলিনি। দীর্ঘ বত্রিশ বছর আমি কোনোদিন কেসা কাহিনী বলিনি। দীর্ঘ বত্রিশ বছরে আমি কোনোদিন কোনো লোককে বদনাম করে, কোনো মাঝহাবকে নিন্দা করে কথা বলিনি। দীর্ঘ বত্রিশ বছর আমি কোনোদিন মানুষের কাছে পথ খরচ পাথেও চাইনি। দীর্ঘ বত্রিশ বছর আমি আমার নিজের পরিচয় কোনোদিন দিইনি। যখন মানুষ জোর করে আমার পরিচয় চেয়েছে, বিজ্ঞান পোস্টার লিখবো কি লিখবো, তখন আমি বলেছি আমার নাম আব্দুর রাজ্জাক আর আমার বাপের নাম ইউসুফ, বাপ বেটা মিলে আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, এর চেয়ে বেশি বলিনি। আপনি প্রমাণ করে দেখুন, কেউ যদি কোনোদিন বলে দিতে পারে, পৃথিবীর বাঙালি কেউ যদি বলে দিতে পারে আব্দুর রাজ্জাক সাহেব এক একদিন আপনি আপনার পরিচয় আমাকে দিয়েছিলেন, বলেছিলেন আমার পরিচয় এভাবে লিখবেন, এটা প্রমাণ হয়ে গেলে জাতির সামনে আমি কথাই বলবো না। জাতির যদি রাস্তাঘাট করে দিতে না পারি, জাতির যদি স্কুল কলেজ করে দিতে না পারি, জাতিকে চূড়ান্ত সঠিক ধর্ম দিতে পারবো ইনশাআল্লাহ।